আপনি?
কিনা দামে দিচ্ছি, বিশ টাকায় দিচ্ছি, বিশ টাকা গেছি, বিশ টাকায় খরিদ্দার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এটা খুচরো বিক্রি করছেন বিশ টাকা কেজি?
খুচরা
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সস্তা দামে জাংলার করলা বিক্রি হচ্ছে বাজারে। যথেষ্ট আমদানি থাকা সত্ত্বেও ক্রেতাদের চাহিদা কম থাকার কারণে করলাতে লাভবান হতে পারবেন না চাষিরা। বর্তমানে বিশ টাকা কেজি করলা বিক্রি হচ্ছে হলদিবাড়ি ব্লকের কাশিয়াবাড়ি স্টেশন বাজারে। তবে যে দামে করলা কিনেছেন সেই দামে করলা বিক্রি করে অনেকটাই চিন্তিত সবজি বিক্রেতারা। সেরকমটাই জানালেন রায়কমল সরকার নামে এক সবজি বিক্রেতা। তিনি বলেন, বর্তমানে সস্তায় বিক্রি হচ্ছে করলা। কুড়ি টাকা কেজি পাইকারি করলা তিনি কিনেছেন ফালাকাটা থেকে, তবে কুড়ি টাকাতেই বিক্রি করতে হচ্ছে বাজারে, কেননা কমে গিয়েছে ক্রেতাদের চাহিদা। তিনি আরও বলেন, আবহাওয়ার কারণে বর্তমানে অন্যান্য শাকসবজিরও দাম অনেকটাই কম রয়েছে।
নমস্কার দাদা, বলছিলাম এই যে করলা নিয়ে এসেছেন, কি দাম রয়েছে করলার?
ওয়েদার এত খারাপ না, এই জন্য কলার দামটা কম।
কত করে বিক্রি করছেন আপনি?
কিনা দামে দিচ্ছি, বিশ টাকায় দিচ্ছি, বিশ টাকা গেছি, বিশ টাকায় খরিদ্দার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম এটা খুচরো বিক্রি করছেন বিশ টাকা কেজি, কি কারণ এতটা দাম কম রয়েছে কেন?
খুচরা বিশ টাকা। এই ফালাকাটা মাল প্রচুর লাগছে এখন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম এটা কি দাম বাড়ার সম্ভাবনা রয়েছে?
প্রচুর আমদানি, এখন আর সম্ভাবনা নাই,
সম্ভাবনা নেই।
বৃষ্টি না হলে সম্ভাবনা নাই,
বলছিলাম কেমন চাহিদা রয়েছে ক্রেতাদের?
চাহিদাও নাই, চাহিদা
চাহিদাও নেই। কুড়ি টাকা বিক্রি করে আপনাদের কেমন লাভ থাকছে?
যে দামে কিনছি সে দামে দিচ্ছি, কিনা দামে বিক্রি নাই, এখন কী করবো, খরিদ্দার নাই।
আচ্ছা আচ্ছা, মানে কি নাম দাদা আপনার?
আমার নাম রাই কমল মণ্ডল,
এই বাজারটার কি নাম রয়েছে?
এটা কাশিবাড়ি স্টেশন।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।